হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশন তিনটি গুরুত্বপূর্ণ নতুন অফিসিয়াল আপডেট সম্বন্ধে জেনে নেব। তো এখানে কিন্তু আপনাদের WBCS এর একটি গুরুত্বপূর্ণ আপডেটও রয়েছে। তো এবার আমরা এখান থেকে সরাসরি এখানে আপনারা দেখতে পাচ্ছেন WBPSC official ওয়েবসাইটে আমরা চলে এসেছি, psc.wb.gov.in। তো এখান থেকে আমরা সরাসরি ভিউ অল সেকশনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে আপনার ফার্স্ট আপডেটটি দেখতে পাচ্ছেন, WBCS এর একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, অর্থাৎ WBCS group d result. তো এখানে আমরা ক্লিক করে সরাসরি অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই গুরুত্বপূর্ণ আপডেট WBCS এর সবার উপরে পিএসসি লিখে দেওয়া রয়েছে, Public Service Commission West Bengal important announcement, এখানে ডেট দেওয়া রয়েছে, আজ এইমাত্র এটি প্রকাশিত হলো। তো এখানে বলে দেওয়া রয়েছে the following হচ্ছে candidates has been recommended for appointment in the group D post mentioned below on the basis of the results of the West Bengal Civil Service Executive Examination 2021। তো এখানে WBCS group D result rehabilitation officer পোস্টের। তো এখানে নিচে এখানে দেওয়া রয়েছে একজনের নামই এখানে রয়েছে। তো এখানে তার নিচে কাট অফ দেওয়া হচ্ছে, এসসি কাট অফ হচ্ছে 791.12, এখানে marks category wise cut off, এখানে শুধুমাত্র এসসির কাট অফ এখানে রয়েছে। তো এবার আমরা পরবর্তী আপডেটগুলো দেখে নেব এক এক করে। তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন একটি গুরুত্বপূর্ণ অ্যান্সার কি এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে পিএসসি থেকে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে সিনিয়র সায়েন্টিফিক অফিসার পোস্টের এখানে recruitment examination 2023, date of examination exam হচ্ছিল 30/6/2024-এ। তো এখানে কিন্তু তার অ্যান্সার কি এখানে পাবলিশ করে দিয়েছে। তো এখানে আপনারা অবশ্যই কোশ্চেন বুকলেট অনুযায়ী অ্যান্সার কিগুলো দেখে মিলিয়ে নেবেন আপনারা যারা যারা এই এক্সামিনেশনটি দিয়েছিলেন। তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি নতুন গুরুত্বপূর্ণ এখানে অ্যান্সার কি রয়েছে। তো এখানে অ্যান্সার কি এখানেও কিন্তু আপনাদের assistant engineer electrical PWD recruitment 2020। তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে। তো এখানে ডেট অফ এক্সামিনেশন দেখতে পাচ্ছেন 30/6/2024-এ এক্সামিনেশন হয়েছিল। তো এখান থেকে আপনারা অবশ্যই এখানে কোশ্চেন সিরিজ অনুযায়ী অ্যান্সার কিগুলো দেখে মিলিয়ে নেবেন। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো JE সম্বন্ধিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে Public Service Commission Junior Engineer Civil Mechanical and Electrical Recruitment Examination 2022 advertisement number এখানে রয়েছে, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট এখানে দেওয়া রয়েছে। তো এখানে বলে দিচ্ছে ইন্টারভিউ অফ the হচ্ছে candidates in electrical engineering branch of the above mentioned examination will commence on and from 31 July 2024। তো এখানে 31শে জুলাই 2024 থেকে কিন্তু এখানে আপনাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চের ইন্টারভিউ শুরু হতে চলেছে। তার পরবর্তীতে বলে যাচ্ছে এই ডিটেলস হচ্ছে শিডিউল হচ্ছে showing roll number, names, date, time and interview. তো সেগুলো কিন্তু এর পরবর্তীতে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এখানে কিন্তু আপনাদের পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের কিন্তু সেই নোটিফিকেশনটি এলে কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাবেন আপনাদের কবে, কোথায়, কোন সময় এখানে আপনাদের ইন্টারভিউ রয়েছে। তো সেই আপডেট কিংবা সেই নোটিফিকেশন, অফিসিয়াল নোটিফিকেশনটি পিএসসি কিন্তু পরবর্তীতে জানিয়ে দেবে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট পিএসসি থেকে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।